আচ্ছা গুলো একটু। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। তো আজকে প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো এই যে দেখো, আমরা এখানে আমরা এখানে ফিস্ট করছি পয়লাই জানুয়ারিতে। তো তোমাদের চলো ওখানটাই যাই, দেখাবো তোমাদের সবটা যে কোথায় কি করছি। আর এই যে গান বাজছে, চলো।
তো গাইস চলে এসেছি সেই রান্নার জায়গায়। এই যে দেখো আনাজপাতি সব কিছু করা হয়ে গেছে, শুধু রান্না হবে, কিন্তু এখনও রসিয়া আসেনি, মানে আমাদের সোমা কাকিমা এখনও আসেনি, তার জন্য রান্না হয়নি। আর ওরা বলছে আমাদের দিকে ক্যামেরা করবে না, তো তাদের দিকে আর করলাম না। আর এরা দেখো এখানে দুজন ডান্স করছে আর মারামারি করছে। আমি বলছি তোরা থাম, তারপর ওরা বলছে দেখো আমি এই যে ফাঁকা পুরো।
গাইস দেখো, এই যে আমাদের রসিয়া সোমা কাকিমা রান্না করছে। আর এই যে দেখো চিকেনটা, এই যে চিকেন চিকেন যে এখানে, আর ওরা ওখানে সবকিছু জোগাড় যন্ত্র করছে। গাইস দেখো এখানে সোমা কাকিমা রান্না করছে। এই যে দেখো, তোমাদের ফুল রান্না করা দেখাবো। দেখেছো কাকিমা ডান্সও করতে পারে আর রান্নাও করতে পারে। গাইস দেখো এখানে আমাদের পিকনিকের সবকিছু জোগাড় যন্ত্র, ওখানে রান্না চলছে। আর এইদিকে এর দুজন ফাটিয়ে দিচ্ছে, তার জন্য ওদেরকে নিয়ে একটু ভিডিও করলাম। তো দেখো ওদের ডান্সগুলো দেখো, আর কেমন ডান্স করছে অবশ্যই জানিও। সব থেকে ওই ছোটটা ছোটটা বেশি ডান্স করছে, তো তোমরা দেখো। হাই এদিকে হাই বল, hi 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 hi. দেখেছো নাচছে, খুবই আনন্দ করছে। তো চলো একেবারে সবটা দেখাবো, রান্না হয়ে যাক, কি কি তরকারি বা কি কি হয়েছে সবকিছু তোমাদের দেখাবো।
বসতে বসতে চলে এলাম, এখানে চিকেন রান্না হচ্ছে। আর তোমাদের বলি আজকে কি কি রান্না হয়েছিল। আলু ভাজা, বাঁধাকপির তরকারি, চিকেন আর টমাটোমের চাটনি, দই, পাঁপড়, এটাই হয়েছিল আমাদের। আর তোমরা কে কে ফিস্ট করেছো সেটাও জানাও কিন্তু।
তো গাইস দেখো এখানে আমাদের চিকেন কষা দিয়েছে বার করে, আমরা খাচ্ছি এখন। এই যে দেখো চাটনি, আর এই যে আলু ভাজা, আর এই যে দেখো বাঁধাকপির তরকারি, আর ওখানে তো চিকেন দেখালাম তোমাদের, আর ভাতটা সেখানে হচ্ছে।
তো গাইস অবশেষে খেতে বসে পড়েছি। এই যে দেখো সবাই খেতে বসে পড়েছে। আর মানে রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য ফুল ভিডিও করতে পারিনি। তো চলো টাটা।